নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানে উপস্থিত স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, উপস্থিত আমাদের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি জনাব রিহিল রুহুল কবির রিজভী সহ জনাব আব্দুস সালাম সহ নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার প্রিয় প্রবাসী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
Start.
আপনারা এতক্ষণ অনেক বক্তব্য শুনেছেন আহ শহীদ জিয়া সম্পর্কে, দেশনেত্রী খালেদা জিয়া সম্পর্কে এখানে আলোচকবৃন্দ আলোচনা করেছেন। আমি সেই কথাগুলোর পুনরাবৃত্তি করব না। আজকে যদি আমার প্রবাসী নেতৃবৃন্দের পক্ষ থেকেও কিছু বক্তব্য আমরা শুনতে পেতাম হয়তো ভালো, বাট অনুষ্ঠানটির আয়োজন হয়তো সেভাবেই হয়েছে যে আজকে হয়তো সকলকে আমাদের আয়োজক আনোয়ার হোসেন খোকন উনি সুযোগ করে দিতে পারেননি। তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাল্লাহ আরও কোনো অনুষ্ঠান আমরা যোগদান করব যেখানে সেই সুযোগগুলো অনেকেই আমরা দিতে পারবো। প্রিয় সহকর্মীবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিভাবে কোন প্রেক্ষাপটে উনি দেশের দায়িত্ব পেয়েছিলেন এবং একই সাথে দায়িত্ব পাবার পরে কি কিভাবে বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে দায়িত্ব পালন করেছেন, অর্থাৎ দেশ ও জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার অবস্থান থেকে যা যা করা সম্ভব ছিল ওনার জন্য যা যা করতে পেরেছেন, কম বেশি প্রায় সকল কিছু নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। তার পূর্বে উনি দায়িত্ব গ্রহণ করার পূর্বে দেশের কি অবস্থা ছিল সিনিয়র আলোচকবৃন্দ সেটাও আপনাদের সামনে তুলে ধরেছেন। অবশ্য এর বাইরে আপনারা বিষয়গুলো অনেক বিষয় সম্পর্কে আপনারা নিজেরাও অবগত আছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের দলের প্রতিষ্ঠাতা। আমরা যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে আদর্শে বিশ্বাস করি সেই আদর্শের প্রবক্তা উনি। পরবর্তীতে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন দেশনেত্রী খালেদা জিয়া। আমরা যদি এই দুজন মানুষকে পর্যালোচনা করি, এই দুজন মানুষকে যদি আমরা অনুসরণ করতে চাই, যদি সত্যিকারভাবে তাদের নেতৃত্ব আমরা বিশ্বাস করি, তাহলে একটি জিনিস আমাদেরকে বা একটি বিষয় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কি সেই বিষয়টি? দেখুন, একটি রাজনৈতিক দলের একটি লক্ষ্য বা উদ্দেশ্য থাকে। আমরা যদি সংক্ষেপে দেখি, সবসময় আমরা দেখব সেটি আমরা যখন সরকারের দায়িত্বে ছিলাম অথবা আমরা বিরোধী দলে ছিলাম, প্রত্যেকটি সময় আমরা চেষ্টা করেছি আমাদের সামনে একটি বিষয় রাখতে, দেশ এবং জনগণ।
দেশ এবং জনগণ। আমরা আলোচনার মাধ্যমে আমাদের বিবেক, বুদ্ধি, অভিজ্ঞতা সব কিছু দিয়ে আমরা বিবেচনা করেছি কোনটি দেশের স্বার্থে যাবে, কোনটি জনগণের পক্ষে যাবে। যে কোনো ইস্যুতেই যদি দেশের স্বার্থ এবং দেশের জনগণের স্বার্থ থাকে, আমরা চেষ্টা করেছি সব সময় সেই ইস্যুটিকে প্রাধান্য দিতে, সেই ইস্যুটিকে সামনে নিয়ে চলতে। বৃন্দ, বিএনপি একটি রাজনৈতিক দল এবং একটি রাজনৈতিক দল হিসেবে এর কিছু পরিকল্পনা থাকে, এর কিছু আদর্শ থাকে। আমাদের আদর্শ বাংলাদেশ জাতীয়তাবাদ, অর্থাৎ দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়া, দেশের মানুষের স্বার্থকে প্রাধান্য দেওয়া এবং তার উপরেই ভিত্তি করে আমাদের পরিকল্পনা থাকে। আমরা যদি রিসেন্ট সিচুয়েশনগুলো বা রিসেন্ট বিষয়গুলো পর্যালোচনা করি, আমরা দেখব যে দেশে একটি শব্দ এখন খুব পপুলার, সংস্কার, সংস্কার, সংস্কার। পাঁচই আগস্ট, গত বছর পাঁচই আগস্ট স্বৈরাচার, বাংলাদেশের কাঁধে চেপে থাকা স্বৈরাচার পালিয়ে গিয়েছে দেশ থেকে। শুধু পতনই হয়নি, পতন তো হয়েছে হয়েছে, স্বৈরাচারের যে লিডার সে পালিয়ে গিয়েছে দেশ থেকে, যেটি ছিল বাংলাদেশের বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল স্বৈরাচারের পতন ঘটানো। গণ অভ্যুত্থান, জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট আলহামদুলিল্লাহ সেটি সম্ভব হয়েছে। স্বৈরাচার নেই। তার আগে আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই ছিল, স্বৈরাচারের পতন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সেটি অর্জন করতে সক্ষম হয়েছি। এখন সামনে কি, সামনে কি এটির একটি ইমিডিয়েট বা ইমিডিয়েট আলাপ হিসাবে যেটি এসছে, সংস্কার। হ্যাঁ, সংস্কার নামক যে বিষয়টি বা সংস্কার বলতে যা বোঝায়, অবশ্যই স্বৈরাচার গত পনেরো বছরে দেশের বিভিন্ন রাষ্ট্র কাঠামো ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে। অবশ্যই ক্ষেত্র বিশেষে বেশ কিছু জায়গায় সংস্কারের প্রয়োজন আছে। কারণ প্রথম যেই বিষয়টি ছিল সেটি হচ্ছে মানুষের রাজনৈতিক অধিকার বা ভোটের অধিকার বা বাক স্বাধীনতার অধিকার, যেটিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল অথবা জোর করে বন্দুকের নলে কেড়ে নেওয়া হয়েছিল স্বৈরাচার যেটি করেছিল। কাজেই প্রথমেই হচ্ছে মানুষের অধিকার, রাজনৈতিক অধিকার, রাজনৈতিক ক্ষমতা, সেটিকে এস্টাবলিশ করা, সেটিকে প্রতিষ্ঠিত করা। এবং সেটিকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, যার জন্য অনেকে হয়তো বলতে পারে বা অনেকে হয়তো বলছেও যে শুধু কি একটি ভোটের জন্যই এত মানুষ জীবন দিয়েছে?
হয়তো ভোটের জন্য জীবন দিয়েছে এ কথাটা এইভাবে বলাটাই হচ্ছে একটি উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার। মানুষ জীবন কেন দিয়েছে? তার অধিকার প্রতিষ্ঠার জন্য। এবং রাজনৈতিকভাবে অধিকার তখনই প্রতিষ্ঠিত হয়। আপনারা এখানে বিভিন্ন মানুষ, বিভিন্ন বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন দেশ থেকে যোগদান করছেন। প্রায় অনেকগুলো দেশেই গণতান্ত্রিক চর্চা হয়ে থাকে। যারা গণতান্ত্রিক দেশগুলোতে বাস করছেন, আপনারা খুব ভালো করেই জানেন, গণতন্ত্র প্রতিষ্ঠা পূর্ব শর্তই হচ্ছে জনগণের মতামতের ভিত্তি বা ভোট ব্যবস্থা। ভোটের মাধ্যমেই জনগণ জনগণের বক্তব্য, জনগণের রায়, জনগণের মতামত দিয়ে থাকে। কাজেই আপনি সংস্কার করুন বা যেটাই করুন না কেন, এটিকে যদি বাস্তবায়ন করতে হয়, এই সংস্কারের পরিবর্তনের টাকে যদি ধরে রাখতে হয়, অবশ্যই সেখানে জনগণের ম্যান্ডেট থাকতে হবে। সংস্কারটি কার জন্য? সংস্কারটি অবশ্যই জনগণের জন্য, দেশের জন্য। কাজেই জনগণের জন্য যদি সেই সংস্কার হয়ে থাকে, অবশ্যই সেটিকে জনগণের ভিত্তির উপরে, জনগণের মতামতের উপরেই ছেড়ে দিতে হবে এবং সেটি করতে হবে ভোটের মাধ্যমেই করতে হবে। কারণ এই বর্তমান সরকার, বর্তমান সরকারকে আমরা সকলে মিলে সমর্থন দিয়েছি, সকল রাজনৈতিক দলের সমর্থন আছে, কম বেশি জনগণের সমর্থন আছে, কিন্তু তার অর্থ এই নয় যে এটি একটি গণতান্ত্রিক সরকার। এটি গণতান্ত্রিক সরকার নয়, জনসমর্থিত হতে পারে, কিন্তু গণতান্ত্রিক সরকার এটি নয়। গণতান্ত্রিক সরকার হতে হলে অবশ্যই তাকে জনগণের ভোটাভুটির মাধ্যমে যেই মতামত দেয় জনগণ, তার ভেতর দিয়ে আসতে হবে। কাজেই সেটিই করা প্রয়োজন। আপনারা যদি খেয়াল করে দেখেন, পাঁচ তারিখের পরবর্তীতে সরকার, এই বর্তমান সরকার গঠিত হয়েছে আট তারিখে। আপনি যদি আট তারিখ দেখেন, দশ তারিখ দেখেন, বারো তারিখ দেখেন, দেখবেন সংস্কার বলে কোনো কথা, কোনো শব্দ তখনকার পত্র পত্রিকায় কোথাও নাই। আজকে যারা সংস্কার সংস্কার করে, বিএনপি ছাড়া, বিএনপির সাথে যে রাজনৈতিক দলগুলো আছে তারা ছাড়া অন্য যারা সংস্কারের কথা বলছে, তারা শপথ গ্রহণ করার পরও কিন্তু সংস্কার সংস্কার বলেনি, তাদের আশেপাশের লোকজনও সংস্কার বলেনি। সংস্কার কথাটি বাংলাদেশের মানুষের সামনে সংস্কার প্রবর্তনের উদ্যোগ চেষ্টা কে করেছিল? সেটি আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাও কখন করেছিল? যখন স্বৈরাচার বন্দুকের নলের জোরে ক্ষমতা ধরে রেখেছিল জোর করে, সেই সময় আমরা বলেছি সংস্কার প্রয়োজন। আজকে এই এই গভর্নমেন্টের, আমাদের ইন্টারিয়াম গভর্নমেন্টের অনেকে অনেক সংস্কার কমিশন করেছে, অনেকেই বলছে এই প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবে না, উচ্চকক্ষ সংসদ হতে হবে, এরকম আরো অনেক জিনিস বলছে। দেখুন, এই কথাগুলো কাদের ছিল? এই কথাগুলো আমাদের ছিল, আমরাই বলেছি। একত্রিশ দফা নামক যেই দফা একত্রিশটা আমরা দিয়েছি, এটি কেন আমরা দিয়েছি? Because আমরা মনে করি যে স্বৈরাচার, দেখবেন একত্রিশ দফার ভিতরে আপনারা নিশ্চয়ই এর মধ্যে অনেকে পেয়েছেন, যারা পেয়েছেন তারা যদি দেখেন একত্রিশ দফা এই বইটার প্রথমেই লেখা আছে রাষ্ট্র কাঠামো।
মেরামত, রাষ্ট্র কাঠামো মেরামত। গত পনেরো বছরে স্বৈরাচার যে ভেঙে চুরে দিয়েছে সেই উপলব্ধি প্রথমেই বিএনপি করেছে। আমি আমার বক্তব্যের শুরুতেই একটি কথা বলেছি, আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে জনগণ এবং দেশ। কাজে জনগণ এবং দেশের স্বার্থে, জনগণ এবং দেশের ভাগ্যের যদি পরিবর্তন করতে হয় কতগুলো সংস্কার প্রয়োজন, যা প্রথমে আমরা সাতাইশ দফা হিসাবে দিয়েছিলাম। পরবর্তীতে আমাদের সাথে যে সকল রাজনৈতিক দল ছিলেন, আছেন এখনো, যারা গণ এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলেন, তাদের সাথে সকলের সাথে তাদের ও কিছু প্রস্তাব ছিল, সেই সকলকে একত্রিত করে একত্রিশ দফা করা হয়েছে। সেই সময় আজকের যারা সংস্কার না হলে এই করা যাবে না, সংস্কার না হলে নির্বাচন করা যাবে না, সংস্কার ছাড়া কোনো কিছু হবে না, এত বড় বড় কথা যারা বলছেন, একটু কেউ কি প্রমাণ দিতে পারবেন যে তারা কেউ সংস্কারের কথা তখন বলেছিলেন যখন স্বৈরাচার ছিল? তখন সাহস করে স্বৈরাচারের মুখের উপরে সংস্কারের কথা বলেছিল? কেউ বলেনি, একমাত্র বিএনপির নেতাকর্মীরা ছাড়া সেই সময় সেই স্বৈরাচারের মুখের উপরে কেউ সংস্কারের কথা বলতে পারেনি। এখন অনেকেই বড় বড় করে অনেক বড় বড় জোর গলায় অনেক কথা বলতে পারে, বলুক, আমরাও চাই বলুক, ব্যক্তিগতভাবে আমিও চাই বলুক, কারণ আমরা বিশ্বাস করি মানুষের স্বাধীন মতামতে। যেহেতু আমরা মানুষের স্বাধীন মতামতে বিশ্বাস করি, সেজন্য আমরা চাই বলুক। এবং তারা যত বেশি বলবে, আমি মনে করি সেটা আমাদেরই সার্থকতা। কারণ এই সংস্কার আমরা যদি খাতা কলম, যুক্তি তর্ক, প্রমাণ সাক্ষী সব যদি আমরা হাজির করি, it's BNP, আপনার দল, আপনাদের দল, যারা সংস্কারের কথা সবচেয়ে প্রথম বলেছে, সংস্কারের কথা প্রথম বলেছে। কাজেই আমাদের লক্ষ্য উদ্দেশ্য জনগণ। যেহেতু আমাদের লক্ষ্য উদ্দেশ্য জনগণ, আমরা বিনা কারণে তর্ক বিতর্কের অবস্থা তৈরি করে আমরা স্বৈরাচারকে আবার সুযোগ করে দিতে চাই না। আমরা মনে করি যেই একত্রিশ দফার মধ্যে, যেই সংস্কার প্রস্তাবের মধ্যে আমরা দেশের কৃষকদের কথা বলেছি, যেই সংস্কার প্রস্তাবের মধ্যে আমরা দেশের শিল্পের কথা বলেছি, যেই সংস্কার প্রস্তাবের মধ্যে আমরা দেশের মানুষের স্বাস্থ্যের কথা বলেছি, যেই সংস্কার প্রস্তাবের মধ্যে আমরা দেশের বেকারদের কর্মসংস্থানের কথা বলেছি, যেই সংস্কার প্রস্তাবের মধ্যে আমরা দেশের নারী সমাজের কথা বলেছি, যেই সংস্কার প্রস্তাবের মধ্যে আমরা দেশের বিচার ব্যবস্থা সংস্কারকরণের কথা বলেছি, যেই ব্যবস্থা সংস্কার প্রস্তাবের মধ্যে আমরা দেশের প্রশাসন ব্যবস্থা সংস্করণের প্রস্তাবের কথা বলেছি, এইগুলোর কাজ যত দ্রুত হাত দেওয়া যাবে, দেশকে তত দ্রুত ধ্বংসের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে। দেখুন, পত্র পত্রিকা খুললে, সোশ্যাল মিডিয়া খুললে বহু তর্ক বিতর্ক আমরা দেখছি। আমরা চাই মানুষ তর্ক বিতর্ক করুক, যে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা হোক, কিন্তু এই তর্ক বিতর্ক করতে গিয়ে যদি স্বৈরাচার কোনোভাবে, যেই পলাতক স্বৈরাচার তারা কিন্তু বসে নেই, তারা যে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এটি আপনাদের সামনে যেরকম পরিষ্কার, সমগ্র দেশের মানুষের সামনে পরিষ্কার। কাজেই এমন কোনো পরিস্থিতির উদ্ভব করা উচিত হবে না যেখানে সেই স্বৈরাচার কোনো না কোনোভাবে সুযোগ পেয়ে যেতে পারে। কাজেই সংস্কার হবে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আপনারা যারা গণতান্ত্রিক দেশগুলোতে বাস করছেন, আপনারা দেখেছেন কিভাবে তাদের পার্লামেন্ট কাজ করে, কিভাবে তাদের পার্লামেন্টগুলো জনগণের মতামতের ভিত্তিতে ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে সময়ের সাথে সাথে নতুন নতুন সংস্কার তারা ইন্ট্রোডিউস করে দেশের মধ্যে, সমাজের মধ্যে। কাজেই আমাদেরকেও সেই কাজটি করতে হবে। আমরা আজকে যত বড় বড় কথাই বলি না কেন, যত ভালো ভালো কথাই বলি না কেন, আমরা যদি আজকে জনগণের এই যে দ্রব্যমূল্যের চাপ, সাধারণ মানুষের উপরে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের চাপ, এই দ্রব্যমূল্যকে যদি সহনীয় পর্যায়ে আনতে না পারি, যদি কৃষির উৎপাদন সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসের উৎপাদন যদি দেশে বাড়াতে না পারি, যার ফলে মানুষের উপরে চাপ কমে আসবে, আমরা যদি আজকে দেশে মানুষের আয় রুজির পরিমাণ বাড়াতে না পারি, আমরা যদি বেকার সমস্যার সমাধান করতে না পারি, তাহলে কোনো সংস্কারই কিন্তু টিকবে না। এই বাস্তবতাটা বুঝতে হবে আজকে আমাদেরকে। এবং সেই জন্যই বিএনপি যে প্রতিবার কিছুদিন পরপরই বিএনপি যে নির্বাচনের কথা বলছে, কারণ আপনারা এখানে অনেকেই হয়তো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছেন, দেশের সাথেও আপনারা ব্যবসা বাণিজ্য করেন। আমরা যদি আজকে খবর নেই, পত্রপত্রিকা খুললেই দেখতে পাবো দেশের ব্যবসায়ীরা যেরকম নতুন কোনো ব্যবসা বাণিজ্য শুরু করতে চাচ্ছেন না, ঠিক একইভাবে বিদেশের যে দেশগুলো বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করে বা বিভিন্ন দেশের উন্নয়ন হোক বা বিভিন্নভাবে যে সকল কাজগুলো করে, কেউ কোনো রকম অর্থনৈতিক কাজই বলেন বা অন্য কোনো কন্ট্রাক্ট বলেন, কোনোটিই তারা করতে চাইছে না। কারণ প্রত্যেকেই চাইছে যে দেশে একটি নির্বাচিত সরকার আসুক। কারণ নির্বাচিত সরকার আসলে তার পিছনে জনগণের ম্যান্ডেট থাকবে এবং জনগণের ম্যান্ডেট যার সাথে আছে তার সাথেই দেশের ভিতরেই হোক, দেশের বাইরেই হোক, ব্যবসা বাণিজ্যই হোক অথবা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে যে সকল চুক্তি করা প্রয়োজন, সেই চুক্তিগুলো একমাত্র তাদের সাথেই করা সম্ভব যাদের পিছে জনগণের ম্যান্ডেট আছে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমাদেরকে এটি বুঝতে হবে, আমরা যে সংস্কারই করি, আমরা যতক্ষণ পর্যন্ত জনগণের মৌলিক সমস্যাগুলো সমাধান করতে না পারবো, কোনো সংস্কার কাজে দিবে না। কাজেই আমাদের মূল লক্ষ্য হতে হবে জনগণের এই যে দ্রব্যমূল্যের উচ্চগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লাগামহীন মূল্য, এটিকে যেভাবে হোক নিয়ন্ত্রণে আনতে হবে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্মের যে শিশুরা, তাদের যে শিক্ষার শিক্ষার যে ত্রাহি অবস্থা, এটিকে আমাদের ঠিক করতে হবে, যাতে আমরা ভবিষ্যতে এমন একটি এমন একটি প্রজন্মকে গড়ে তুলতে সক্ষম হই যারা একটি জাতিকে নেতৃত্ব দিতে পারবে। আমাদেরকে স্বাস্থ্য ব্যবস্থার দিকে নজর দিতে হবে, যাতে আমরা একটি সুস্থ সবল জাতিকে গড়ে তুলতে পারি যারা আগামী ভবিষ্যতে এই জাতিকে নেতৃত্ব দিবে। আমাদেরকে খাল খনন করতে হবে। আপনারা দেখেছেন কিভাবে ইন্ডিয়া চারিদিক দিয়ে বাঁধ দিয়ে আমাদের পানির সমস্যাগুলো তৈরি করেছে। হ্যাঁ, আমরা আন্তর্জাতিক অঙ্গনে এই ব্যাপারে তাদের সাথে যেরকম ফাইট করব, একইভাবে আমরা দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমেও তাদের সাথে ফাইট করব। কিন্তু একই সাথে আমাদেরকে আমাদের অল্টারনেটিভ তৈরি করতে হবে। কি সেটি? সেটি খাল খনন হতে পারে, সেটি ব্যারাজ নির্মাণ হতে পারে, সেটি নদী খনন হতে হবে হতে পারে। অর্থাৎ আমাদেরকে আমাদের ব্যাকআপ ব্যবস্থা তৈরি করতে হবে। আমাদেরকে আমাদের শিল্পগুলো গড়ে তুলতে হবে। আমাদের যে অবস্থা হয়েছে বিগত পনেরো বছরে, আপনারা হয়তো অনেকেই ওয়াকিফাল আছেন, পনেরো বছরের দেশে কোনো রকম গ্যাস কূপ খনন করা হয়নি, আমাদের যে কয়লা আছে সেটিকে বের করা হয়নি। অর্থাৎ আমাদেরকে বিদেশ নির্ভর করা হয়েছে, বিদেশ থেকে বিদ্যুৎ নিয়ে আসা হচ্ছে, বিদেশ থেকে এলএনজি গ্যাস সবকিছু নিয়ে আসা হচ্ছে। আমাদের পুরো এনার্জি সেক্টরকে বিদেশ নির্ভর করে ফেলা হয়েছে। কিছুই না, এটি তাদের লুট তারা সবকিছু এসবের জন্য। কাজে আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের নিজস্ব এনার্জি, দেশের ভিতর থেকে এনার্জি যাতে আমরা বের করতে পারি, সো that আমরা যাতে আমাদের মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কারখানা নিজস্ব এনার্জি দিয়ে আমরা যাতে চালাতে সক্ষম হই। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের বহু কাজ আছে সামনে। আমরা যদি আজকে এই সংস্কার আগে হবে না ওই সংস্কার হবে, আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সংস্কার করব নাকি আমরা ফিফটি পার্সেন্ট সংস্কার করব, এসব খামাখা যেই কাজগুলো দিয়ে ইমিডিয়েট মানুষের পেট ভরবে না সেগুলো নিয়ে সময় নষ্ট করলে দেশ যেরকম একদিকে ক্ষতিগ্রস্ত হবে, একইভাবে ক্ষতিগ্রস্ত হবে দেশের মানুষ, একইভাবে লাভবান হবে কারা? তারাই সেই স্বৈরাচার। কাজে প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে এই জিনিসগুলো, আপনারা যারা আজকে আমাদের প্রবাসী নেতৃবৃন্দ আছেন, আজকে যারা আপনারা এই অনুষ্ঠানে যোগদান করেছেন, আপনাদের সকলকে আমি অনুরোধ করব যেই কথাগুলো আমি সহ অন্যান্য নেতৃবৃন্দ আপনাদের সামনে তুলে ধরেছেন, দয়া করে আপনারা আপনাদের ওখানে বাংলাদেশি যে কমিউনিটি আছে সেই কমিউনিটির সামনে আপনারা ছোট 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 মিটিংয়ের মাধ্যমে এই কথাগুলো দয়া করে তুলে ধরবেন। এই কথাগুলো দয়া করে আপনারা তুলে ধরবেন। দেখুন, আমাদেরকে সবাইকে মিলে কিন্তু কাজ করতে হবে। একটি সংসার পাঁচজন, ছয়জন, সাতজনের যেই কয়জনেরই হোক না কেন, একটি সংসার, একটি সংসার শুধু বাবা, শুধুমাত্র বাবা বা মা দেখলেই হয় না, সবাইকে মিলে সেই সংসারের জন্য কাজ করতে হয়, সবাইকে মিলে সেই সংসারটিকে ঐক্যবদ্ধ রাখতে হয়, একসাথে করতে হয়। আমাদের দেশটিও কিন্তু একটি বড় সংসারের মতন। কাজে আমরা বিশ কোটি মানুষ, হ্যাঁ মতামত থাকবে, ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে, আমরা আলোচনা করব। সেই জন্যই তো আমরা বলেছি যে আমরা উচ্চকক্ষ বিশিষ্ট একটি সংসদ জাতীয় একটি উচ্চকক্ষ আমরা করতে চাই, যেখানে শুধু আমরা যারা এখানে আমরা আছি, আমরা রেগুলার রাজনীতি, প্রতিদিন যারা রাজনীতি করি, কিন্তু এর বাইরেও অনেক মানুষ আছেন, সমাজে সুশীল সমাজের ব্যক্তিত্ব আছেন, শিক্ষক আছেন, কবি আছেন, সাহিত্যিক আছেন, ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, যারা দেশের উন্নয়নে, মানুষের ভাগ্যের পরিবর্তনে কন্ট্রিবিউশন রাখতে পারেন, কন্ট্রিবিউট করতে পারেন, কিন্তু তারা হয়তো প্রতিদিনকার রাজনীতিতে আসতে চান না। আমরা সেই সেই টাইপের, সেই ধরনের মানুষগুলোকে আমরা সুযোগ করে দিতে চাই। সেই জন্যই উচ্চকক্ষের ব্যবস্থা আমরা প্রস্তাবনা রেখেছি। এরকম অনেকগুলো প্রস্তাবনা আমরা রেখেছি। কাজে আমাদের এই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরতে হবে বাংলাদেশ কমিউনিটির কাছে, এবং সকলকে মিলে আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা সংস্কারও করব, অ্যাট the same time আমাদেরকে দেশের বাস্তব উন্নয়নের জন্য যেই কাজগুলো অনেক পিছিয়ে গেছে, গত পনেরো বছরে দেশকে এরা পঞ্চাশ বছরেরও বেশি পিছিয়ে দিয়ে গেছে। কাজে আমাদের হাতে এখন সময় নষ্ট করার মতন সময় নেই। শুধু কথাবার্তা বলে তর্ক বিতর্ক জুড়ে আমাদেরকে সময় নষ্ট করার মতন সময় নেই। আমাদের সামনে বহু কাজ, হাতে আমাদের বহু কাজ। প্রিয় সহকর্মীবৃন্দ, কাজে আমরা সকলে মিলে যদি চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা একটি সুন্দর প্রত্যাশিত বাংলাদেশ গড়তে পারবো। এখানে সহকর্মীবৃন্দ, আপনাদের কতগুলো দায়িত্ব আছে আমি মনে করি নেতৃত্ব হিসেবে, প্রবাসী নেতৃত্ব হিসেবে আপনাদের দায়িত্ব আছে। দেখুন, আমরা যখন বিরোধী দলে ছিলাম, বিরোধী দলে আমরা এখনো আছি, এখনো আমরা সরকারি দল না, বা এখনো আমরা সেই জায়গায় যাইনি, যেতে পারিনি। আমরা জনসমর্থন নিয়ে আমরা যাওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। এখনো আমরা বিরোধী দলেই রয়ে গেছি, বাট স্বৈরাচারের সময় আপনারা কিন্তু দায়িত্ব অনেক পালন করেছেন। নির্যাতিত নেতাকর্মী যারা ছিল দেশে, আপনারা আপনাদের অবস্থান থেকে চেষ্টা করেছেন তাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা আপনাদের অবস্থান থেকে চেষ্টা করেছেন তাদের পাশে দাঁড়ার জন্য, কেস কাচারি আইন আদালতে তাদেরকে সহযোগিতা করার জন্য। শুধু তাই না, আপনারা যে সকল দেশে গণতান্ত্রিক প্র্যাকটিস আছে সেই সব দেশে আপনারা সেই সময় কিভাবে বিরোধী দলের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, কিভাবে দেশের সম্পদ লুটতারাজ হচ্ছে, সেই বিষয়গুলি আপনারা সেই দেশের সংসদ সহ সেই দেশের যারা আছে তাদের কাছে, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা আছে তাদের কাছে আপনারা তুলেছেন। এরকম গুরুত্বপূর্ণ সব ভূমিকাগুলো আপনারা পালন করেছেন। আপনাদের কাজ কিন্তু শেষ হয়ে যায়নি, আপনাদের কাজ কিন্তু এখনো আছে। তার মধ্যে একটি বলেছি যে আপনাদেরকে বাংলাদেশি কমিউনিটির মধ্যে যারা আছেন সেই মানুষগুলোকে আপনাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। সেই মানুষগুলোকে আপনাদের কাছে যেতে হবে, সে আপনাদেরকে তাদের কাছে যেতে হবে, সেই মানুষগুলো বোঝাতে হবে। আমাদের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা এই মানুষগুলোর সামনে তুলে ধরতে হবে। একত্রিশ দফা প্রবাসীদের কাছে তুলে ধরতে হবে, প্রবাসীদের কাছে তুলে দিয়ে, অর্থাৎ প্রথম দিকে আমি একটি কথা বলেছি যে আমাদের যেরকম আদর্শ আছে, একইভাবে আমাদের কতগুলো লক্ষ্য আছে। আমরা সরকার গঠন করলে আমরা কি কি করব দেশের জন্য, আমাদের লক্ষ্য আছে। কারণ পরিকল্পনা ছাড়া তো কোনো কিছু হবে না। যেহেতু এমন একটি রাজনৈতিক দল আমরা, যাদের উপরে কিন্তু দেশের মানুষ, আপনারা যদি কথা বলেন কমিউনিটির মধ্যে একশো জনের কথা মধ্যে কথা বললে আপনি দেখবেন আশি থেকে নব্বই জন মানুষ বলবে হ্যাঁ আপনারাই তো সরকার গঠন করছেন, আরে ভাই ঠিকঠাক করে করেন। অথবা আপনাকে যখন দেখে কমিউনিটির মধ্যে, যখন আপনি বিএনপি নেতা হিসেবে আপনার পরিচয় পায়, তখন কিন্তু আপনাকে কোনো না কোনো একটি বিষয় জিজ্ঞেস করে যে আচ্ছা ভাই দেশের কি হবে, দেশের এই অবস্থায় কি করবেন আপনারা, দেশের এটা নিয়ে কি করবেন, কেন আপনাকে এই পরামর্শ দেয় অথবা কেন আপনার রিয়াকশন জানতে চায়। কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ, সেটি দেশেই হোক প্রবাসেই হোক, অধিকাংশ মানুষ মনে করে যে একমাত্র বিএনপির পক্ষেই সম্ভব এই দেশটাকে সঠিকভাবে পরিচালনা করার। মানুষের এই আস্থা আমাদের উপরে আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এই আস্থাটি ধরে রাখার দায়িত্ব আপনারা নিশ্চয়ই দেখেছেন, এর মধ্যে আমি অনেকবার বলেছি, আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের, জনগণের নয়। এবং সবচাইতে বড় রাজনৈতিক দল হিসাবে স্বাভাবিকভাবেই দায়িত্বটা আমাদেরই বেশি। দায়িত্বটা বিএনপির নেতা হিসেবে দায়িত্বটা আপনারও বেশি, সবচাইতে বেশি দায়িত্ব আপনার। দেশের ভিতরে দেশের বাইরে আপনি যেখানেই থাকেন না কেন, আপনার দেশ এবং আপনার দল উভয়কে তুলে ধরার দায়িত্ব আপনার। কেউ যদি স্বাভাবিকভাবে আপনারা প্রবাসে আছেন, প্রবাসে থাকলে স্বাভাবিকভাবে দেশের প্রতি টানটাও একটু বেশি থাকে। দেশের সম্পর্কে যদি কেউ কোনো খারাপ কথা বলে, কিছু যদি করে যেটাতে দেশের সম্মান নষ্ট হবে, আপনি কি প্রতিবাদ করেন না? আপনি কি রুখে দাঁড়ান না? ঠিক একইভাবে আপনি বিএনপির একজন নেতা হিসাবে, শহীদ জিয়া খালেদা জিয়ার একজন সৈনিক হিসাবে কাউকে যদি আপনি দেখেন আপ এমন কিছু করছে যা দলের সুনামকে নষ্ট করছে, আপনাকে প্রতিবাদ করতে হবে, আপনাকে রুখে দাঁড়াতে হবে। কারণ একজন রাজনীতিবিদ হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের সবচাইতে বড় পুঁজিই হচ্ছে জনগণের বিশ্বাস, আমাদের প্রতি জনগণের আস্থা। প্রিয় সহকর্মীবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে আসুন আজকে আমরা এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকে মিলে আমরা আজকে শপথ গ্রহণ করি, আমরা আজকে প্রতিজ্ঞা করি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে আমরা যে কোনো মূল্যে আমাদের দল, প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে সে ব্যাপারে আমরা সদা সর্বদা সচেতন থাকব। একই সাথে যদি কাউকে আমরা দেখি আমাদের সামনে, আমাদের জানার ভিতরে কোনো ব্যক্তি দলের নাম ব্যবহার করে দলের ক্ষতি করছে, তার ব্যক্তি স্বার্থ উদ্ধার করার চেষ্টা করছে, দলের সুনাম ক্ষতি করছে, সেখানে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, যে মানুষটা যার নেতৃত্বে আরো হাজারো মানুষ, হাজারো নেতাকর্মী এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মানুষের অধিকার রক্ষার জন্য জীবন দিয়েছে, তাদের প্রতি যদি সত্যিকারভাবে আমাদের সম্মান দিতে হয়, আসুন আমরা মানুষের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ার জন্য আমাদের যা যা করা প্রয়োজন আমরা সেই কাজগুলো করব। এই হোক আজকে আমাদের শপথ, এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা। সকলকে আন্তরিক ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি।
আসসালামু আলাইকুম।
সকলের সর্বজন
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
আহ।
সালাম দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালাম।